আপনাদের মনে আছে আমার কথা? আমি কনৌজ রাজকুমারী সংযুক্তা, রূপে লাবণ্যে সর্বগুণে পারদর্শিনী। আমার প্রতি আকৃষ্ট ছিলেন বহু রাজপুত্র, তবুও একনিষ্ঠ ছিলাম একজনের প্রেমে। না দেখে পুরুষের বীরত্বের কথা শুনে মনে মনে ভালোবেসেছিলাম, অনেক স্বপ্ন সাজিয়েছিলাম তাকে নিয়ে। সে বীর আমার একান্ত প্রাণপুরুষ স্বয়ং দিল্লীশ্বর পৃথ্বীরাজ। সহস্র বাধা অতিক্রম করে তার গলায় দিয়েছিলাম বরমাল্য, সেও আমারই ছিল। তার হৃদয়ে পরিপূর্ণ ছিল প্রেম, সাহসিকতা আর বিশ্বাস। সুখের ঘর বেঁধেছিলাম আমরা, দর্পণের সামনে দেখেছিলাম আনন্দ। তখন উল্টো দিকে অন্ধকার হয়ে দাঁড়িয়েছিল পৃথ্বীরাজের ক্ষমাশীল মন আর আমার পিতা জয়চন্দ্রের বিশ্বাসঘাতকতা। তরাইনের প্রান্তর জানে। প্রথম যুদ্ধের পর যদি ক্ষমা না পেত মোহাম্মদ ঘুরি, তবে ইতিহাস বদলে যেত, বদলে যেত আমাদের জীবন কাহিনী। আমাদের স্বপ্নগুলো ঝলমল করত ভবিষ্যতের সোনালি আলোয়, কিন্তু হয়নি তা। বিশ্বাসের পরিণামে চরম নৃশংস মৃত্যু উপহার পেয়েছিলেন, নৃশংস মৃত্যু উপহার পেয়েছিলেন প্রিয়তম স্বামী, আমার প্রাণ ভ্রমরা। আমি নিঃস্ব হয়েছি, আমি শূন্য হয়েছি, শূন্য হতে দেখেছি আমার দেশবাসীকে। তারপর লেলিহান কামনার আগুন দেখেছি কামুকের চোখে। না না, ওই লজ্জা, ওই লজ্জাজনক আগুনে উঠতে পারিনি আমি। আমার মধ্যে অধিষ্ঠিত আত্মসম্মান আমাকে নিয়ে গিয়েছিল সর্বশেষ করুণ পরিণতির মুখোমুখি।
যে দেহ ছিল শুধুই এক পুরুষের নিবেদিত প্রাণ, যে দেহ ছিল শুধুই এক পুরুষের নিবেদিত প্রাণ, সে দেহ আগুনে আহুতি দিয়েছি। আমি জ্বলেছি, আমি পুড়েছি, পুড়তে পুড়তে তীব্র যন্ত্রণায় চিৎকার করে বলেছি, শোনো শোনো আগামী, শোনো তোমরা, দুরাচারীকে কখনো ক্ষমা করো না, দুরাচারীকে কখনো ক্ষমা করো না, সন্ত্রাসীকে কখনো ছাড় দিও না, সন্ত্রাসীকে কখনো ছাড় দিও না। নমস্কার। কবিতাটি লিখেছেন মাননীয়া কবি সঙ্গীতা কর। কবিতা আমি সংযুক্তা বলছি।